Good evening friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর আমার এই ছোট্ট রান্নাঘরে আবার এলাম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পটল চিংড়ি। পটল চিংড়ি রান্নাটা আমি কেমন করে করি চলো দেখাই। পটল চিংড়ির জন্য আমি পটলগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটেছি। এখানে পাঁচটা পটল আছে, পাঁচটা পটলকে টুকরো টুকরো করে কেটেছি। এখানে আছে দুটো আলু, যেগুলোকে আমি টুকরো করে কেটেছি। আর মেন উপকরণ এই হলো চিংড়ি। এটা হচ্ছে বাগদা চিংড়ি। আপনারা কুচো চিংড়িও নিতে পারেন, কিন্তু আমি বাগদা চিংড়ি নিয়েছি। আর এখানে আছে একটা গোটা পেঁয়াজ বড় সাইজের কুচি করে কেটেছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা টমেটো কুচি করে কেটে রেখেছি। এখানে কয়েক টুকরো আদা এবং কয়েক টুকরো রসুন আছে, এটা থেতো করে আমি দেব। তো চলো আমি রান্নাটা শুরু করি। চিংড়ি মাছের মধ্যে আমি আগে থেকে দিয়ে রাখবো সামান্য হলুদ আর দেব নুন। হলুদ আমি আরেকটু দেব, আর দেব নুন। দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু মেখে নেব এইভাবে। এই যে এটাকে এবারে মেখে নিয়ে রেখে দেব। তারপরে এবারে আমি এটাকে ভাজবো। ইচ্ছে করলে আপনারা গোটাও দিতে পারেন, মানে ভাজা ছাড়া দিতে পারেন কাঁচা অবস্থায়। আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে <clears throat> মেখে রেখেছি, এটাকে আমি ভাজবো। আপনারা চাইলে এটাকে কাঁচা অবস্থাতেও দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, আমি ফ্লেমটাকে এবার একটু লো করে দেবো, কারণ মাছটা ছাড়বো তো ওই জন্য। অল্প অল্প করে আস্তে আস্তে দিয়ে দিতে হবে এইভাবে, ব্যাস। এবারে এটা একটু ভাজা হতে থাকুক, একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেব। আস্তে আস্তে এটা ভাজা হতে থাকবে, আমি ঢেকে দেব। দেখো চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটা হাই করে দেবো, নাড়াতে থাকবো। হোক ভাজা, এবারে একটু লাল লাল করে ভাজতে হবে, সেই জন্য আমি আবার ঢেকে দেবো।
চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছোট মতো বাটির মধ্যে এই যে বাটিতে তুলে দেব। এই তেলের মধ্যে আমি পটলটাকে দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব পটলটাকে। পটলটা তেলের সাথে মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি দেব নুন সামান্য, পটলটাকে তাড়াতাড়ি গলানোর জন্য। আর একবার নাড়িয়ে নেব। এইবারে আমি কড়াইটা আবার ঢেকে দেব আর ফ্লেমটা একটু হাই করে দেব। পটলটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি হামানদিস্তাতে একটু মশলা থেতো করে নেব। আদা রসুনটা আমি থেতো করে নেব। আদা অল্প থেতো করা হয়ে গেছে, এবারে রসুন রসুনটা আমি থেতো করব। পটলটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, বাকিটা ঝোলে যখন ফুটবে তখন গলে যাবে। বেশি ভাজার দরকার নেই, নাহলে পটল থেকে একটা জল ছেড়ে যাবে। আমি তুলে নেব একটা বাটির মধ্যে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আমি এবারে আলুটা ভেজে নেব। আস্তে করে করে আলু ছেড়ে দিতে হবে। আলু ছাড়ার সময় মনে রাখবে ফ্লেমটা হাই করবে না, লো করে রাখবে। তাতে কি হবে, তেল ছিটে আসবে না। এবারে দেব আমি সামান্য নুন। আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মানে গলে যাবে। আর দেব হলুদ, দিয়ে দিলাম। এবারে আমি একে একটু নাড়িয়ে নেব।
এইবারে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে ফ্লেমটাকে হাই করে দেবো। আলুটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে পার হয়ে যাচ্ছে, মানে আলু ভাজা কমপ্লিট। তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর জিরা আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়েছি সামান্য নুন। এবারে দিয়েছি আগে থেকে কেটে রাখা টমেটো। এবার এটাকে আমি নাড়িয়ে নেব। থেতো করে রাখা আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এবারে নাড়াবো। এইবারে আমি দেব কিছু গুঁড়ো মশলা। দিয়েছি ছোট চামচে দেড় চামচ হলুদ আর দু চামচ জিরে গুঁড়ো। ছোট চামচের কিন্তু, বড় চামচ নয়। মশলাটাকে কষাতে হবে ভালো করে। লেগে আসছে, একটু জল দিতে হবে। দেখো সামান্য জল দিয়েছি। এবারে জল দিয়ে এটাকে ভালো করে নাড়াবো। এবারে এটাকে লো ফ্লেমেই রেখে দেবো ফুটতে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর একবার আমি নাড়িয়ে দেব এইভাবে। মশলাটা ঠিক মতো কষে গেছে। মশলা কষানোর সময় ফ্লেম হাই রাখলে চলবে না, এটা মনে রাখবে সব সময়। তাতে কি হবে, হাই ফ্লেমে রাখার ফলে মশলা পুড়ে যাবে এবং মশলার যে কাঁচা ভাবটা সেটা যাবে না। ওই জন্য মশলা যখনই কষতে হবে তখনই ফ্লেম লোতে রাখতে হবে। এইবারে আগে থেকে ভেজে রাখা পটল আর আলুটা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম।
চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দেব নুন। যেহেতু পটল আর আলুতে নুন দিয়ে ভেজেছি সেই জন্য আমি দেব সামান্য পরিমাণে নুন, লাগলে পরে আবার দেব। এবারে আমি কষিয়ে নেব। এইবারে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাও আমি দিয়ে দেব এর মধ্যে, দিয়ে দিলাম। এইবারে চিংড়ি মাছ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ঝোলটা টকবক করে ফুটছে, আর আমি কিন্তু বেশি জল দিইনি, সামান্য জল দিয়েছি। যেহেতু আলু পটল আগে থেকে ভেজে রাখা আছে সেজন্য সামান্যই জল দিয়েছি।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।